আসসালামু আলাইকুম 2024 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা জানবো যে অনেকগুলো বিষয় জানবো। তার মধ্যে প্রধানত বিষয়টা হচ্ছে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হয়, বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার বাড়বে কি না, পাস আসবে কি না, এ প্লাস হবে কি না, এবং বোর্ড চ্যালেঞ্জ যদি করো তাহলে কতদিন পর রেজাল্ট আসবে, কোনো ফলাফল কমবে কি না। এছাড়াও শিক্ষামন্ত্রী বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আরও দুটি সুখবর তোমাদেরকে জানিয়েছে। অনেক কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করবো, জাস্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে শেষ করে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটা খুবই মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো প্রথমত বিষয় হচ্ছে, প্রথমত ছোট্ট একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের নাম্বার কমবে না। প্রথমত এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম, বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের নাম্বার কমবে না, এবং বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই অবশ্যই নাম্বার বাড়বে, কিন্তু কোন কোন ক্ষেত্রে নাম্বার বাড়বে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার ফেল থেকে পাস আসতে পারে, এ প্লাস যাদের আসে নাই তাদের এ প্লাসও আসতে পারে, তবে সেটা কিছু ক্ষেত্র বিশেষে। তুমি যদি এখনও 19 তারিখ পর্যন্ত, এখনও 3 দিন ডেট আছে বোর্ড চ্যালেঞ্জ করার, তুমি যদি সব সাবজেক্টে ঠিয়া বোর্ড চ্যালেঞ্জ করে ফেলো তাহলে তোমার টাকাই নষ্ট হবে, কোনো রেজাল্ট কিন্তু আসবে না। তো সেক্ষেত্রে তোমাদের কী কী করতে হবে সেটাই আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, ঠিক আছে? সো বোর্ড চ্যালেঞ্জ kivabe করবে এটা কিন্তু তোমাদের অলরেডি আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, তারপরে এখানে লেখা রয়েছে, এটাও দেখতে পারো, ঠিক আছে? সো প্রথমত হচ্ছে তোমাদের যাদের 1 মার্কের জন্য যেমন এ প্লাস আসে নাই, তোমরা ওইটা বোর্ড চ্যালেঞ্জ অবশ্যই অবশ্যই করবো ওই সাবজেক্টে, নাম্বার না দিয়ে কোনো সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করবে না। যারা 69 পেয়েছো, ঠিক আছে, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে পয়েন্ট বাড়বে। যারা 79 পেয়েছো বোর্ড চ্যালেঞ্জ করলে এ প্লাস দিয়ে দিবে, পয়েন্ট বাড়বে। যাদের 2 মার্কের জন্য পাস আসে নাই তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, তাদের পাস দিয়ে দিবে, ঠিক আছে? এবং বোর্ড চ্যালেঞ্জ করলে যে খাতা স্যাররা পুনরায় আবার দেখে বিষয়টা এরকম না, স্যাররা দেখে যে কয় মার্কের জন্য তোমার পাস মিস হয়েছে বা কয় মার্কের জন্য তোমার এ প্লাস মিস হয়েছে, 1 মার্ক 2 মার্কের জন্য হলে স্যাররা ওইটা দিয়ে দেয়, কিন্তু তার চেয়ে বেশি হলে কখনোই দিবে না। অনেক সময় 2 মার্কের জন্য এ প্লাস দেয় না। আমি অনেকবার এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে 2 মার্কের জন্য হলে তুমি এ প্লাস না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তো ওই সাবজেক্টে শুধু শুধু করে লাভ নেই, 1 মার্কের জন্য হলে তুমি অবশ্যই করবে, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত বিষয়। আর বোর্ড চ্যালেঞ্জ করার পরে পরবর্তী 1 মাসের মধ্যে হচ্ছে তুমি রেজাল্ট পাবা, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ অনেকেই প্রশ্ন করে যে কবে রেজাল্ট দিবে বোর্ড চ্যালেঞ্জ করার। আসলে বোর্ড চ্যালেঞ্জ করার পরবর্তী 1 মাসের মধ্যে হচ্ছে তোমার রেজাল্টটা পাবলিশ হবে। 13 তারিখ থেকে আগামী 19 তারিখ পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তোমরা যারা চাও তারা করতে পারো। কীভাবে করতে হবে স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ নিয়ম, এছাড়া আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেখানেও তোমরা দেখতে পারো। তো এই হচ্ছে বিষয়, বাড়তি কোনো ভিডিও দেখার প্রয়োজন নাই, ঠিক আছে? শুধুমাত্র এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সব কিছু ক্লিয়ার করে দিলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।